ইসরাইল যে গাজাই এবং কিস্তি নিয়ে যে নির্মমভাবে যোগ শুরু করেছে যুদ্ধবিরতি লঙ্ঘন করে এর প্রতিবাদে আমার হামাজ হিজবুল্লা যে এদের দেখে বিশ্বে যে দুশো কোটি মুসলমান আছে তারাও জানি গজরেও তারা গজরে কিভাবে বাংলাদেশ থেকে যেরকমভাবে এবার অ্যাটাক করা হয়েছে ইসরায়েলে ইসরায়েলের সরকারি বেসরকারি অনেক ওয়েবসাইট করে রাখা হয়েছে বাংলাদেশের যুবকরা এটা করেছে তাদেরকে সেলোড এবং ইসরায়েলের যে পণ্য আছে এই পণ্যগুলা আপনারা ওয়ার্কআউট করবে এগুলো পণ্য ওয়ার্কআউট করলে ইসরায়েলের অর্থনীতি অনেকটাই টেকডাউন হয়ে যাবে তাতে ইসরায়েলের অর্থনীতি ধ্বংসের দিকে চলে যাবে এবং ইজরায়েল দুর্বল হয়ে যাবে ইসরায়েল এবং যে পণ্যগুলো থাকবে এগুলো আপনারা তো দেখেন স্ক্রিনে যে এই পণ্যগুলো থাকবে এখানে কোকো কোলা পি স্পিড সেভেন আপ ম্যারেন্ডা কোপ বিভিন্ন এখানে আইটেম আছে এই আইটেমগুলো আপনারা প্রকট করে দিন এবং বিকল্প বিকল্প পণ্য যে এইখান থেকে দেখুন বিকল্প পণ্য এখানে দেওয়া আছে তো এগুলো আপনারা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবে ইসরায়েলের পণ্য লিস্ট এগুলো দেখে এবং বিকল্প পণ্য এগুলা দেখে সার্চ করলে এগুলো পেয়ে যাবেন তো এইগুলো ছবি দেখে আপনারা ইজরায়েলের পণ্য প্রকাট এবং সেখানে লেখা থাকবে কোন কোন কোম্পানি কোন কান্ট্রি অবশ্যই আপনারা এগুলো দেখে পণ্যটা প্রকাশ কারণ এগুলো প্রকাট করলে ইসরায়েলটা অনেক দুর্বল হবে আমাদের যে মিরাজি গেছে যে মসজিদে থেকে নামাজ পড়ে সেই মসজিদটাও মসজিদ এটাও হলো ইসরায়েলের দখল আমরা তো এইগুলো আপনারা সবকিছু উপকাত করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এ দেখার জন্য যাতে এই ভিডিও দেখে দশজন ইজরায়েলের পুরো উপকার প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবে আমাদের নৈতিক দায়িত্ব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী